গ্রীষ্মের দাবদাহে রক্তের সংকট মেটাতে বর্ধমান শহরের ভাতছালার ভাই ভাই সংঘের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস। উপস্থিত স্থানীয় কাউন্সিলর সনদ বক্সি, তৃণমূল নেতা জয়দেব মুখার্জি, 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যামাপ্রসাদ ব্যানার্জি ও ক্লাবের সভাপতি, সম্পাদক এবং সদস্যরা। মোট আনুমানিক 100 জন রক্তদাতা তাদের মূল্যবান রক্তদান করেন এবং এই রক্ত একটি বেসরকারি হসপিটালে দান করা হবে এবং বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে রক্ত দরকার হলে ডোনারকে নিয়ে যেতে হয় এবং অনেক নিয়মকানুন ফলো করতে হয়। তাই এই বছর সরকারি হসপিটালে না দিয়ে বেসরকারি হাসপাতালে রক্তদান করা হচ্ছে বলে জানালেন ভাই ভাই সংঘের কর্মকর্তারা। উদ্যোক্তারা আরও জানালেন, সারা বছর তারা নানা রকম সমাজসেবামূলক কাজকর্ম করেন, তার মধ্যে রক্তদান শিবির একটি উল্লেখযোগ্য কর্মসূচি বলে জানান তারা।
ভাই ভাই সংঘের যে প্রাক্তন সম্পাদক, তার উদ্যোগে যে আজকে রক্তদান শিবির আয়োজন করেছে, আমি সেই উদ্যোগ করার জন্য আমি এখানে এসেছি। খুবই মানে অভিভূত এখানে এসে এদের আপ্যায়নে এবং সবথেকে বড় কথা হচ্ছে যে শীতকালে রক্তের চাহিদা খুব কম থাকে, বিশেষ করে গরমকালে আমাদের রক্তের চাহিদা বেশি থাকে। এই সময় রক্তদান শিবির খুবই কার্যকারী খুবই উপযোগী হবে। এবং আমি যেটা জানি যে বর্ধমান হসপিটালে আমি অনেক কার্ড পাঠিয়েছি, আমার ওয়ার্ডের কাউন্সিলরকে নিয়ে আমি অনুরোধ পাঠিয়েছি রক্তের জন্য, কিন্তু সেখানে রক্ত দেয় না। এবার সেখানে ডোনেটর নিয়ে আসে, ডোনেটরকে নিয়ে আসে, যে ডোনেটর রক্ত তাকে একটা কার্ড দেয়। এটা সম্ভব নয় যে রক্ত আমরা দিচ্ছি তার বিনিময়ে আমরা রক্ত যে একজনকে দিতে হবে, তাহলে আমরা কেন রক্ত শিবিরটা করি?
বর্ধমান ভাতছালা ভাই ভাই সংঘ প্রতি বছরের নয়, এবারও আমরা ভাই ভাই সংঘ ক্লাবের উদ্যোগে এলাকাবাসী সকলের সহযোগিতায় আমরা রক্তদান শিবির অনুষ্ঠিত করে চলেছি।
কতজন রক্ত দিচ্ছে, কাদের হাতে রক্ত দেওয়া হচ্ছে?
আমাদের রক্ত, আমাদের টার্গেট আছে 100 বোতল। আমরা আমাদের ক্লাব সদস্য থেকে শুরু করে এলাকায় যারা ডোনেট করে রক্ত, প্রত্যেককে আমরা আহ্বান জানিয়েছি আমাদের ক্লাবে এসে রক্তটা ডোনেট করার জন্য।
তো এই রক্ত যেখানে দেওয়া হয় সেখান থেকে সময় মতো পাওয়া যায়?
আমরা ইদানিংকালে আমরা বর্ধমান হসপিটালকেও রক্ত দিয়েছিলাম, কিন্তু বর্ধমান হসপিটালে আমরা রক্ত দেওয়ার পরও আমরা যখন রক্ত চাই, কোনো আমাদের সদস্য যখন খুব অসুখের মধ্যে পড়ে, তখন রক্ত চাইলে আমরা ওখান থেকে বলে যে রক্তের কার্ড দিন, তার সাথে সাথে আবার একটা ডোনার নিয়ে আসুন। আমরা ঠিক করেছি এবার বর্ধমান হসপিটালকে আমরা রক্ত দেবো না, আমরা টেরেজা হসপিটালকে রক্ত দিচ্ছি, কারণ টেরেজা হসপিটাল খুব ভালো সিস্টেম করেছে, রক্ত যতগুলো নেয় ততগুলি ওরা কার্ড দেয়, তার সাথে সাথে রক্তটা আমরা সাথে সাথে পেয়ে যাই।
আজকে কাদের কাদের পেয়েছিলেন সঙ্গে?
আমরা পেয়েছিলাম আমাদের সবার প্রিয় বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, এলাকার কাউন্সিলর সনদ বক্সি মহাশয় এবং 21 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্যামাপ্রসাদ ব্যানার্জি মহাশয়, বিশিষ্ট আইনজীবী আমাদের উদয় কোনা মহাশয়, বিশিষ্ট শিক্ষাবিদ গোপাল ঘোষাল মহাশয় থেকে শুরু করে তন্ময় সিংহ রায় থেকে শুরু করে প্রত্যেক মানুষই আমাদের সঙ্গে এসেছে।
আপনার নাম?
বামদেব ভট্টাচার্য, ক্লাবের প্রাক্তন সম্পাদক।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.